সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা সেশন ছয় নিয়ে আলোচনা করব। সেশন ছয়, অনলাইন মেলা। গত সেশনে অনলাইন মেলা আয়োজনের জন্য যে নীতিমালা তৈরি করেছিলাম তা অনুসরণ করে আমরা এবার নির্ধারিত দিনে নির্ধারিত সময়ে অনলাইন মেলার আয়োজন করব। মেলায় আমরা প্রতিটি দল নিজ নিজ কন্টেন্ট উপস্থাপন করব। তো চলো এখন আমরা এর অ্যান্সার স্ক্রিপ্টে চলে যাই। এখানে বাকি দলগুলোর অ্যান্সার দেওয়া রয়েছে। প্রথম দল অ্যাটম। ক্ষেত্র শিক্ষা, ডিজিটাল প্রযুক্তির প্রভাবে পরিবর্তন। চীন তাদের স্কুলের ক্লাসরুমে ডিজিটাল আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ব্যবহার করেছে। এটি সম্ভব হয়েছে তাদের প্রযুক্তির উন্নতির ফলে। চিকিৎসা, বর্তমানে চীনে চিকিৎসা ব্যবস্থা অনেক উন্নত। করোনার মতো মহামারী তারা অল্প সময়ের মধ্যে নিয়ন্ত্রণ করতে পেরেছিল, যা সম্ভব হয়েছিল তাদের চিকিৎসা ক্ষেত্রে প্রযুক্তির ব্যবহারের ফলে। খাদ্য, বর্তমানে চীন খাদ্য উৎপাদনে স্বয়ংসম্পূর্ণ। তাদের সব মিলিয়ে পঁয়ষট্টি কোটি টন খাদ্যশস্য মজুদ সক্ষমতা রয়েছে। প্রতিনিয়ত তাদের খাদ্য মজুদের পরিমাণ বাড়ছে। এটি মূলত সম্ভব হয়েছে প্রযুক্তির ব্যবহারের ফলে। যাতায়াত ব্যবস্থা, নতুন নতুন প্রযুক্তি ব্যবহার করে চীন রোড এবং পরিবহন খাতকে উন্নত করেছে। ডিজিটাল প্রযুক্তির কল্যাণে তাদের ট্রেন ব্যবস্থার উন্নতি ঘটেছে। কর্মক্ষেত্র, প্রযুক্তির কল্যাণে ইলেকট্রনিক বা সিভিল কনস্ট্রাকশনের ক্ষেত্রে চীনের অবদান বিস্ময়কর। তারপর দ্বিতীয় দল নিউক্লিয়াস, তাদের অ্যান্সারগুলো এখানে দেওয়া রয়েছে। দেন তৃতীয় দল প্রোটন, চতুর্থ দল ইলেকট্রন, পঞ্চম দল নিউট্রন। এবার নিচের এই ছকটি পূরণ করে আমরা শিক্ষকের কাছে জমা দেব। এর উপর ভিত্তি করে শিক্ষক আমাদের এশিয়া মহাদেশীয় বৈচিত্র্যপত্রে স্বাক্ষর করবেন। তো চলো এখন আমরা এই ছকটা ফিল আপ করে ফেলি। এখানে তোমরা তোমাদের নাম দিবে, তারপর তোমাদের ছবি, শ্রেণী অষ্টম শ্রেণী, বিদ্যালয় ক উচ্চ বিদ্যালয়, তোমাদের বিদ্যালয়ের নাম দিবে। তো এইটা হচ্ছে তোমাদের নাম। অনলাইন মেলাতে বাংলাদেশ দেশটি সম্পর্কে সঠিক ও গুরুত্বপূর্ণ তথ্য উপস্থাপন করতে পেরেছে। আমি তার ভবিষ্যৎ সাফল্য কামনা করি। এখানে তুমি যেই দেশ নিয়ে কাজ করবে সেই দেশের নাম হবে এবং এই ফর্মটা মূলত শিক্ষক তোমাদের পূরণ করবে। তারপর এইটা হচ্ছে শিক্ষকের স্বাক্ষর ও তারিখ, আর এইটা হবে প্রধান শিক্ষকের স্বাক্ষর ও তারিখ। তো তোমাদের সম্পূর্ণ বইয়ের সমাধান শেষ করলাম। তোমাদের যদি ক্লাসগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবে। ধন্যবাদ সবাইকে।